বন্ধু বাছাই করা যেমন কষ্টসাধ্য, তেমনই বন্ধুত্ব টিকিয়ে রাখতে গেলেও বিভিন্ন বিষয় মেনে চলতে হয়। তাতে আত্মিক শান্তির পাশাপাশি বন্ধুত্বের মাঝে পারস্পরিক সম্মানের জায়গাটাও বজায় থাকে। এমন কিছু বিষয় হলো বন্ধুত্বকে হালকাভাবে না নেওয়া, তাদের গুরুত্ব দিতে হবে আর বন্ধুত্বের যত্ন নিতে হবে। খুব কাছের বন্ধু হলেও তার ব্যক্তিগত বিষয়ে নির্দিষ্ট সীমা অতিক্রম করা উচিত নয়। বন্ধুত্বে অহংকার করাও যাবে না। বন্ধুত্ব টিকিয়ে রাখার চেষ্টা করতে হবে। প্রচেষ্টা কেবল প্রেমের সম্পর্কের জন্য নয়, বন্ধুত্বের জন্যও পরিশ্রমের প্রয়োজন হয়। পরিস্থিতি যাই হোক না কেন সৎ থাকতে হবে। তার অনুপস্থিতিতেও তার প্রতি সম্মানটা বজায় রাখতে হবে। বিশেষ করে প্রাপ্তবয়স্ক বন্ধুত্বের ক্ষেত্রে কিছু বিষয়ে ছাড় দেয়া। সবথেকে ভালো দিক হলো বন্ধুত্বের জন্য সবাইকে একই রকম হতে হয় না। বিভিন্ন বিষয়ে ভিন্নতা থাকা আর সেগুলোকে গ্রহণ করেই তৈরি হয় বন্ধুত্ব। জীবনে যতই বাধা আসুক না কেন বন্ধুর প্রয়োজনে তাদের পাশে থাকা। আপনার বন্ধু আপনার জীবন থেকে ভিন্ন জীবনযাপন করতেই পারে এবং তা পুরোপুরি স্বাভাবিক। বন্ধুর সাফল্যকে নিজের সাফল্য হিসেবে বিবেচনা করা। যারা দীর্ঘস্থায়ী বন্ধুত্ব করতে জানে তারা বন্ধুত্বের বিষয়ে নমনীয় আর ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখতে অভ্যস্ত। তারা জানে সম্পর্কের ক্ষেত্রে কেউই সম্পূর্ণ নিখুঁত নয়। তারা উভয়ই বন্ধুত্বকে বাড়িয়ে তুলতে যেমন পারে, তেমন বন্ধুর ছোটোখাটো দোষ ত্রুটিও মেনে নিতে জানে। অনেকেই জানে না যে বন্ধুত্ব কীভাবে টিকিয়ে রাখতে হয়, ফলে নানা কারণেই তাদের বন্ধুত্ব হারিয়ে যায়। বিপরীতে যারা দীর্ঘদিন বন্ধুত্ব টিকিয়ে রাখতে পারে তারা এর মূল বিষয়টা জানে। এতে থাকতে হয় স্বাভাবিকতা। বন্ধুদের মাঝে ভুল বোঝাবুঝি, নার্ভাস ভাব এসব দূরে রাখা শিখতে হয়। দীর্ঘদিনের বন্ধুরা একে অন্যের পিছনে সময় ব্যয় করে। তারা তাদের অভিজ্ঞতা বিনিময় করে কিংবা একসাথে সময় কাটায়। এতে তাদের পরস্পর ভাব বিনিময় যেমন সহজ হয়, তেমনই বন্ধুত্বও দীর্ঘস্থায়ী হয়।